বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের কৃপা এবং দয়ার গুণে আমরা ভালোই আছি এবং ভালো আছেন। আমি আসলে এই ভিডিওটা একটু করার শখ জেগেছে, মনে করেন আপনারা। সেই শখ উছিলা করে আপনাদেরকে দুটি কথা বলবো। মাথায় টুপি দেখতেছেন, হাদিসে দলিলে টুপি পাইলাম কই? কোথায় দাড়ি দেখতেছেন, দাড়ি পাইলাম কই? এবং পাঞ্জাবি, পায়জামা, পাগড়ি, জুব্বা, যা কিছু বলেন, এটা ইসলামী শরিয়ার আইনে এগুলিকে আমরা পরি। দেখা যায় এই টুপি, দাড়ি কলঙ্ক আমরা প্রতি পদে পদে করে থাকি। কেউ অপরাধ করে আল্লাহর বিদ্বেষী হয়ে রাসূলের ধর্ম থেকে ত্যাগ করে অন্য অন্য ধর্মের অবলম্বিত হয়ে যায় মানুষ। তো এই আজকের এই ভিডিওটা করার অর্থ হলো যে আমরা শুনে আসছি সুন্নি একটা দল, ওহাবি, খারিজি, আরও অন্য অন্য অনেক দল আছে, সেগুলি আমরা জানি না, যেহেতু আমি তো আলেম না, জানি না। তবে আমি একটা জিনিস বুঝতে পারি না যে আপনাদের এই আলেম সমাজের ভিতরে নাম দিয়ে এমনও কথা বাইর হয়, এই বাংলাদেশে সাহাবিরা নাকি ইসলাম প্রচার করেছে, অলিয়া উলিয়ারা ইসলাম প্রচার করে নাই। আমি আপনাদের কাছ থেকে এই উত্তরটুকু জানতে চাই। আসলে আমরা কনফিউশনের মধ্যে আছি যে আসলে এই ইসলাম প্রচারটা কারা করেছেন, এই দিকে দৃষ্টি করে আপনাদের কাছ থেকে আমি জবাবটা চাই। আমাকে কমেন্ট দিয়ে এবং লাইক দিয়ে, শেয়ার দিয়ে, যেমনি হোক আপনারা আমাদেরকে বুঝিয়ে দিবেন। আরেকটা জিনিস হলো, আমরা জানি আমরা মোহাম্মদের মাজাহেবের মধ্যে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আদম আলাইহিস সালাম আমাদের পিতা একজন, জন্মদাতা পিতা একজন। তো আরও অন্য অন্য দিক দিয়া আমরা পীর মাশায়েখরও অনেক সময় বলি বাজান।
এই মুহাম্মদ নাম নামের আগে লাগাইলে বেদাত হয় নাকি বলে। আর কদিন পরে মনে শুনতে পারি যে এটা শিরক হইতে পারে। আমরা কোন দিকে যাব সেটাই আপনাদের কাছ থেকে একটু জানতে চাই। অনেক বক্তা আমি দেখেছি বাংলাদেশের ভিতরে, আমরা ছোট্ট সময় বেশিরভাগ একজন হুজুরের বক্তব্য শুনতাম, তিনি হইল মাওলানা যুক্তিবাদী সাহেব। উনি বলছিল, এক মোল্লা আরেক মোল্লারে কইছে, "তুই গরু", হ্যাঁ কইছে, "এরা ছাগল।" তো যে বেটার বাড়ির দাওয়াত খাইতে গেছে, সেই বেটা বলছে, "শালার পুতের, হেরা যখন গরু আর ছাগল, ভাত তরকারি পাক করে লাভ কি? একটার মধ্যে আনছে ঘাস, আরেকটার মধ্যে আছে কিছু কচুরি ফেনা। আইনা লাঠি লইয়া খাড়ি আর কইতাছে বলে যে, ইয়া কর, এই খা।" আরে বেটা, মানুষে কি গরু ছাগল, ইয়ারে ঘাস খায়, ফেনা খায়? কই, তুই হেরে কইছত গরু, হ্যাঁ তোরে কইছে ছাগল। মানে আমরার দেশে গরু আর ছাগলে এই ঘাস আর কচুরি ফেনা খায়। তা আমরা এখন থেকে বিরিয়ানি পোলাও বাদ দিয়ে দেব। এই বিরিয়ানি পাক করে খাওয়ানো এটা বন্ধ করতে হবে, এগুলি খাওয়ানো যাবে না। আলেমদেরকে দাওয়াত দেব, দাওয়াত দিয়ে ওই আপনাদের আমাদের ধর্মের বিপক্ষে যারা যারা যে জিনিসগুলি খায়, ওই যেমন শুকরের মাংস, কুত্তার মাংস, এগুলি এনে যদি এদেরকে দাওয়াত দেওয়া হয়, আমার মনে হয় সবচেয়ে ভালো হইতো। কেন? এইগুলি তো খাওয়া নাজায়েজ। যেহেতু ওই মিলাদুন্নবীর তাবারক, এটা নাকি বলে পায়খানার সমতুল্য বানাইছিল। তো যেহেতু গরুর মাংস দিয়ে পাক করা হয়, খাসির মাংস দিয়ে পাক করা হয়, সেহেতু মনে করে এটা তো পাক না করে, এখন থেকে আমার মনে হয় ওই জিনিসগুলির মাংস দিয়ে পাক করে, এটা তো মনে হয় ইসলামে ওই আমরা শুনছিলাম সুদ খাওয়া নাকি বলে সর্বনিম্ন গুনাহ হইল মার সাথে জিনা করা, আর উসার গুনাহটা তো এটা আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ করা। তাই বাংলাদেশের মানুষকে আমি একটা প্রশ্ন রাখতে চাই, এই আলেম সমাজ আমরা শুনেছি একজন কোরআনে হাফেজ, আজকে আবার একটা কথা শুনলাম, ও মনে পড়েছে, কোরআন নাকি বলে ওই খতমে তারাবির মধ্যে কোরআন দেখে দেখে পড়লেও কোনো সমস্যা হবে না, এরকমও কথাবার্তা শুনতে পারতাছি। তো কোরআনের হাফেজ যারা আছে তারা আর কোরআন মুখস্থ করে লাভ কি? কোরআন শরীফ সামনে খুলবো, পৃষ্ঠা উল্টাইবো, পৃষ্ঠা উল্টাইবো, আর কোরআন শরীফ পড়বে, আমরা শুনবো, অসুবিধা নেই। 20 রাকাত তারাবির নামাজ শুনছি, এরপরে শুনি 8 রাকাত, আবার কয় 12 রাকাত পড়লেও চলে। এরপরে হাফের মার্কা মুসলমানগুলি, আমরা হাফের মার্কা মুসলমান, এটা এও যুক্তিবাদী একটা সাজেশন দিছিল, কথা বুঝছেন নি? এক শ্বশুরে নাকি বলে এক পাঞ্জাবি, পায়জামা কিনে আনছে, আইনা ছেলের বউরে কইছে, "মা গো, পায়জামাটা একটু বড় হয়ে যায়গা, তুমি একটু কমাই দিও।" বউ কয়, "আব্বা, আমি সারাদিন কাম টাম করি, কেমনে কমামু? রাখেন, পরে দেখা যাক।" তো মনে করছে বউ মনে পারতো না, মায়ের কাছে গেছে, মায়ের গিয়া কয়, "একটা কাজ করো না মা, আমার পায়জামা একটা কিনে আনছে, পায়জামাটা একটু ছোটো করে দিও।" কয়, "আব্বা, আমি বাইতে এলে তো জ্বালা আপনার লেগিয়া।" হ্যাঁ, জি তো, কয়, জামির বাড়িতে কাম করবো, বাবুর বাড়িতে কাজ করবো, আচ্ছা ঠিক আছে, আব্বা রাখেন, পরে দেখা দেবো। ওই অর্ধাঙ্গিনী, যে স্ত্রী বলি আমরা আর কি, আমরা বউ কই, বউ, বউ, নিজের বউ। এই বউরে গিয়া কইছে, তুমি একটা কাজ করো, আর তো কইলাম, আর তো কমাইলো না, তুমি আমার ইয়াটা একটু কমায় টমায় দিও, পায়জামাটা পিন্দনের লেগিয়া। তো বউ চিন্তা করতেছে, ছেলের বউ আর কি, চিন্তা করতেছে, হৌরে এতদিন পর একটা পায়জামা কিনে আনছে, তো যাক পায়জামাটারে একটু কমাই দিয়ে আই। তো উনি গিয়ে 6 ইঞ্চি কাটতে আইছে, কাটতে কমাই দিয়ে আইছে। তো মাইয়া কয়, আমার আব্বা কইলো এত শখ কইরা, মাইয়া গিয়েছে আর 4 ইঞ্চি কমাইছে। বউ কয়, বুড়া বয়সে আমার একটা পারমিশন দিল, আমি করলাম না। তো যাক, বউ গিয়েছে আরও 4 ইঞ্চি কাটছে, তো 14 ইঞ্চি নাই। তো কাটার পরে সকালবেলা যখন প্যান্ট পিনতে গেছে, এটা হাফ প্যান্ট হয়ে গেছে গা। পায়জামার পায়জামা নাই, এটা হাফ প্যান্ট হয়ে গেছে। তো গল্পটা কেন বললাম, আমরা হাফ প্যান্ট মার্কা মুসলমান। আমাকে বলতে পারেন অনেকে, আমরা হাফ প্যান্ট মার্কা মুসলমান, সিন্নি খায় যার জোরে মোল্লা চিনে না। তো প্রিয় বন্ধুরা আমার, আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বললাম গল্পের সহিত। এটা প্রাচীন যুগের মানুষেরা যারা আমাদের প্রবীণ মুরব্বী ছিল, বাপ চাচা দাদা দাদি ছিল, তারা অনেক সময় বলতো যে দেখ রে, এক বাড়িতে একটা পুঁটি মাছ আনবো, সাত বাড়ি এই পুঁটি মাছটা দেখতে আসবে। আর মেয়েদের চোখের পর্দা থাকবে না, বুকের কাপড় থাকবে না, বিভিন্ন এইগুলি বললে আবার সরাসরি তোর বাইরে যাবো, কিছু কিছু হাফ প্যান্ট মার্কা মুসলমানের জন্য তো মনে করেন যে বিধর্মী হয়ে যাবো আমরা। নামাজ রোজার মধ্যে বাঘ বন্ধক নিয়ে টানাটানি লেগে যাবো গা, নামাজ নিয়ে রোজা নিয়ে। আসলে লেগে গেছে, আমি যা দেখতেছি নামাজ রোজা নিয়ে। আল্লাহ বলছে, আমরা যতটুকু জানি, মহান রাব্বুল আলামিন বলেছে, তুমি নামাজ পড়ো নাই, আমি তোমাকে বান্দা মাফ করে দেব। রোজা রাখো নাই, আমি আল্লাহ সর্বশক্তিমান, আমি মাফ করে দেব। কিন্তু পরের হক নষ্ট করছো, পরের কুসব বাগাইছো, পরের হিংসা নিন্দা বৃদ্ধি এগুলি দেখছো, নিজের হিংসা নিন্দা বৃদ্ধি এগুলি তুমি দেখো নাই, নিজের ভিতরের পাপগুলি তুমি অনুতপ্ত করো নাই, অনুভব করো নাই, তোমার জন্য আল্লাহ পাক ওয়েল দুজকটা সাবমিট করে রাখছে, এটা মনে রাখবা। আমি কোনো আলেম নয়। আপনারা অনেকে প্রশ্ন করেন, আমার রক্ত মাংসের মধ্যে অনেক মানুষ আছে রে বাবা, হেরা কোন পথে আছে এটাও বুঝি না, বুঝছেন? আমার রক্ত মাংসের ভিতরে আমি যে ব্লাড থেকে সৃষ্টি হয়েছি, সেই ব্লাডের মধ্যে আমি আমার ফ্যামিলিগতভাবে আমি মনে করেন যে একটু সংকোচের মধ্যে আছি। অর্থ হলো সংকোচটা জানি না, এই 2025 সালে আপনারা দেখতেছেন এই দেশের পরিস্থিতিটা কি। তো কথা বলি না কেন, কথা বলতে গেলে আবার কথায় কথা অনেক কিছু হয়ে যায়। আমি আমার বাংলাদেশের অলিদের কাছে মাপ চাই, আপনারা আল্লাহ বলে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। অলিরাও এই চট্টগ্রামের জমিতে 12 জন আউলিয়া আছেন, সিলেটের ভূমিতে 360 আউলিয়া সর্দার যিনি হযরত শাহজালাল শুয়ে আছেন, আজমিরের জমিনে খাজা মাইনুদ্দিন চিশতি আছেন, যিনি হিন্দুস্তানে ইসলাম প্রচার করেছেন। আমরা ওনার জীবনীতে পাই বড়পীর আব্দুল কাদের জিলানী, কুতুবে রাব্বানি মাহবুব সুবহানি, উনি বাগদাদের জমিনে আছেন। আমার দয়াল নবী, মায়ার নবী, উনি আপনার মক্কা মদিনার জমিনে আছেন। উনি মক্কাতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু মদিনাতে উনি ইন্তেকাল করে মদিনার মাটিতে শুয়ে আছেন। আমি সেই রাসূলের প্রতি প্রার্থনা করছি। আমি জানি আপনার ইতিহাসে আপনি কাউকে বদদোয়া দিয়ে যান না আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব সকলের জন্য পানা চান এবং হায়াতুন নবী। আর কদিন পরে কি শুনি নবীজি আমি জানি না, তবে মাফ করে দিবেন। আমরা চেষ্টা করি নবী শেষ বিন্দু রক্ত থাকতেও আপনি মোহাম্মদের নামটা যাতে আমি জবানে নিয়ে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই কলমা পড়ে পড়ে আমার মৃত্যুবরণ করতে পারি, শুধু এই প্রার্থনাটুকু আল্লাহর হাবিব আপনার কাছে করি। আর আল্লাহর ওলিদের কাছে মাফ চাইয়ে যাচ্ছি এই দুনিয়ার জমিনে। আপনাদের জন্য কিচ্ছু করতে পারি না আমরা। আমরা নাখানদান গোলামেরা অলিদের শান, মান, ইজ্জত, সম্মান আমরা রাখতে পারি নাই। আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, মাপ চাই। যারা পৃথিবীতে এখনও জিন্দা আছেন, অলিদের কাতারের মানুষ, অলিরা যারা জিন্দা আছেন, আপনাদের কাছে আমরা জোড়হাত করে বলছি, যদি ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে, আপনারা যারা এই অলি আল্লাহ গাউস কুতুব নিয়ে, নবী রাসূল নিয়ে, নামাজ রোজা নিয়ে বিভিন্ন ফেতনা ফাসাদের মধ্যে আমাকে ফালাইতেছে, আল্লাহ রাসূলের দোহাই দিয়ে বলছি, জাতির পিতা আমাদের আদম আলাইহিস সালাম যেরকম 360 বছর পরে একটা মোনাজাত, যেটা মোনাজাত আমরা জানি, এতটুকু জানি, জানি না ভুল ত্রুটি হয় কিনা, রাব্বানা জলমনা আনফুসানা ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেদিন এই মোনাজাতটা করছিলেন মা হাওয়া এবং বাবা আদম মিল্লা আরাফাতের ময়দানে, যেখানে আমরা হজ করতে যাই, আমরা শুনি, সেই ময়দানে যেদিন এই দোয়াটা করেছিলেন, সেদিন আল্লাহ সাথে সাথে জিব্রাইলের মধ্যে ওহী নাজিল করে দিলেন, যাও, এতদিন পরে আমি আদম এবং হাওয়ারে মাপ দিলাম। তবে তিনটা আদমকে পাতা দিয়েছিলেন তার লজ্জাস্থানটা ঢাকার জন্য, মা হাওয়াকে নাকি বলে পাঁচটা পাতা দিয়েছিলেন তার লজ্জাস্থান ঢাকার জন্য। সেই কারণে আমরা মৃত্যুর পরে পুরুষের তিনটা কাপড় নিয়ে কবরে যাই, মহিলারা পাঁচটা কাপড় নিয়ে কবরে যায়, সেটা আমরা জানি। আর কদিন পরে জানি না, ওই আপনার কইব যে একটা কাম করেন, কি এর মাটি দিবেন আপনার, কি করবেন, কি এর কাফন আর দাফন, কথা বুঝছেন নি, সালার সর্তা ফসায়া কবরে ভরি দেন, এরকম হইতে পারে। কি বলবো আর এটি কবরের থেকে নাকি বলে অলিরা বলে কিছু জানে না, কিছু দেখে না।
আমরা সারা জীবন শুনে আসছি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কে পড়াইছেন এমন কোনো ইতিহাস কেউ বলতে পারবে না। কেননা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইন্তেকালই করেন নাই। ওনার পাক জবানে একটা কথা আবু বকর না উমর উসমানে তারা স্পষ্টভাবে শুনতে পারছেন। আমার রাসূল যখন উফাত গেছেন, উনি মৃত্যুবরণ করছেন, আমরা যেটা বলে থাকি আর কি, ওই সময়ও দেখতেছে ওনার ঠোঁট মোবারক লড়তেছে, কান নিয়ে দেখছে, ওইখানে বলতেছে, "ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি, ইয়াহাবলি উম্মতি।" আমরা যেটা ইতিহাসে পাইছি। বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি জিন্দাওলি, আমরা শুনছি খাজা মাইনুদ্দিন চিশতি জিন্দাওলি, তাদের কোনো মৃত্যু নাই। হাদিসে দলিলে বলে তাদের কোনো মৃত্যু নাই, তাদের যেই দলিলগুলি পড়ি সেটি মৃত্যু নাই। আজকে দেখা যায় কিছু কিছু মাওলানারা বলতেছে ভুয়া, খাজা বাবা ভুয়া। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। এক। আরেকটা তার দালালেই, আমি নাম বলবো না, ওই লোকের দালাল কয়দিন ধরে দেখতেছি, উনি স্পষ্ট ভাষায় বুঝাইতে চেষ্টা করতেছে মানুষকে। আপনারা বলেন তো দেখি, এই বাংলার জমিনে ইসলাম প্রচার করছে কারা? ইসলাম প্রচার নাকি বলে করছে সাহাবীরা। তবে আমি জানতে চাবো আপনাদের কাছে, কোন সাহাবী বাংলাদেশের কোন জায়গায় আছে? এই সাহাবীটা তো দরকার, আমরা একটু দেখার। অলিয়ানা দেখছি, কিন্তু সাহাবী তো দেখি নাই, চোখে ভাগ্য হয় নাই। তা আল্লাহর সাহাবিগুলিকে, আল্লাহর নবীর সাহাবিগুলিকে আমরা দেখতে চাই। উনি কি বলে, ওনার ওই যে ভুয়া ভুয়া শব্দটারে মেসাল দিতে যে সে কয়েকজন মাওলানা ওনার পক্ষের, উনি নাকি বলে এই কথাটা বলে নাই, উনি খাজা বাবাকে ডাইরেক্টলি স্পষ্ট ভাষায় বললো যেটা, সেটাকে অস্বীকার করতেছে। আমি দোয়া করি ওনার মনে কিছুটা হেদায়েতের বাণী আসছে, ওনার পক্ষের লোকেরা লাগাই দিছে যে তোমরা বলো, আমি তো এই কথাটা বলি না। আসলে ইউটিউব চ্যানেলগুলি আপনারা কি ভুল করতেছেন? এই যারা ফেসবুক চালান আপনারা মনে হয় ভুল করতেছেন। ভুল না করলে আপনারা একটা ভালো মানুষের নামে কেন আপনি উঠাইলেন যে হ্যাঁ ভুয়া ভুয়া কইছে? আমরা তো আপনাদের ভিডিও দেখিয়ে পড়তাছি যে আসলে ভুয়া মনে কইছে। এই ভিডিওটা একটু লেঙ্গার হয়ে যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রনিক মিডিয়া আছেন, ফেসবুক চালান, ইউটিউব চালান, এই চালান, আপনাদের মধ্যে আমি দেখতাছি কিছু ফেতনা ফাসাদ বাজানোর বুদ্ধি করতেছেন। তবে যাক, আমি এই ভিডিওটা করলাম কেন? আমি কিছুদিন আগে আপনাদেরকে কিছু একটা ভিডিও দিয়েছিলাম। আমার অনেকেই বলে আপনারা আওয়ামী লীগ করছেন, এই করছেন, সেই করছেন। আরে বাবা, আওয়ামী লীগ করছে দেখে হলে আওয়ামী লীগের দুর্নাম কওয়া যাবে না? আমার ছেলে অন্যায় করছে, আমার ছেলের অপরাধ আমি বলবো না? সেটা হলো মুসলমানের নিয়ম, সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা। সদাই সত্য কথা বলো, মিথ্যার চেয়ে পাপ নাই, সত্যের চেয়ে পুণ্য নাই। আমরা শুনেছি যতটুকু, সত্য কথা বলে যাবো মৃত্যুর আগ পর্যন্ত। তবে আমি আমার রক্ত মাংসর যারা আছেন তাদেরকে বলবো, ভালো করে হাদিস দলিল পড়েন। একজনকে যদি আপনি শায়েখ বানাতে চেষ্টা করেন, উনি কি শায়েখ না শাক?
শায়েখ শব্দটা বলেন না আপনারা, শায়েখ না শাক? শাক একটা জিনিস, শায়েখ একটা জিনিস, কিন্তু আমরা যতটুকু জানি। তো এই জিনিসগুলিকে আপনারা যারা একবারে বাবার চেয়ে, ভাইয়ের চেয়ে, আত্মীয় স্বজন থেকে আপনারা এই কিছু কিছু মাওলানাদেরকে আপনারা এমন প্রাধান্য দিচ্ছেন যে প্রাধান্যগুলি আমরা সহ্য করতে না। আমরাও অনেক সময় বলি, ওহাবির মধ্যেও আছে এবং আমাদের সুন্নির মধ্যে কিছু লোক আছে, আমরা তাদেরকে অনেক সময় বলি যে আপনি এটি না কইয়া সেটা একটু সোজা সরল পথ কইতে পারেন না, আল্লাহ রাসুলের পথে বলতে পারেন না, আল্লাহ রাসুলের গুণগান গান, বাইক্কা কিচ্ছার তো দরকার নাই, এই দেশের রাজনীতি করবো কেডা, এই দেশের জুলুম করলো কেডা, অত্যাচার করলো কেডা, এগুলি দরকার, এটি হেদায়েত তো আল্লাহই করবে। আপনি তো হেদায়েত করতে পারছেন না এই পর্যন্ত। আপনি বলেন কে? আমি একমাত্র দেখতাম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই চট্টগ্রাম রেসকোর্স প্যারেড ময়দানে আসতো, আইসা লাল দিঘির পাড়ে আইসা একটা বক্তব্য দিত, উনি ওয়াজ নসিহত করতো। অনেক হিন্দু দেখছি ওইখানে যে ইসলাম ধর্ম গ্রহণ করতো ওনার কাছে, যেটা দেখছি চোখে সেটা বলতেছি আর কি। এরপরে তো দেখলাম যে যত মাওলানা আয়োগ, কেউ কয় আমার রাসুল বা কাউবয়, কেউ কয় এই আমার রাসুলে মরি গেছে যে মরছই, এতে এটার আর কি আছে, মরা বেটার আর কি করার আছে, কথা বুঝছেন নি? তাই আমরা এই সংকোচের মধ্যে আছি, এই দুঃখগুলি বললাম আপনাদের কাছে। আমরা দেখছি চরমোনাইর পীর সাহেবও এটা নিয়ে সাইরা তারে কিছু ফতুয়া টতুয়া দিছে। চরমোনাইর পীরের, এই পীরের জন্য আমি কিছু কথা বলছিলাম নির্বাচনের আগে, আমি দল ত্যাগ করলাম এই পীরটারে মারার জন্য, যেহেতু উনি এত তো একটা অলি আল্লাহর একজন নায়েবে রাসুল, উনি যাই শখ কইরা ওনার একটা দল আছে, সেই দলটা নিয়ে উনি নির্বাচনে দাঁড়াইছে। এত সিটি কর্পোরেশন নির্বাচন মেয়র পোস্টে, কোনো এই মন্ত্রী পোস্টে না, বা প্রেসিডেন্ট পোস্টে না, বা বাংলাদেশের রাজা হওয়ার জন্য উনি চাইছেন একটি মেয়র হইতে চাইছিল একটা সিটি কর্পোরেশনের। তো ওনারও অনেক সময় মারধর করছে বিধায় আমি দেখলাম একটা আলেমের উপর আঘাত করা, এটা আওয়ামী লীগের নাম দিয়ে করছে নাকি। এখনও দেখতেছি আবার ওই উপদেষ্টাদের বাবারে পিটিয়ে বলে হাত মাত ভেঙে ভেঙে লাইছে, এই সেই অবস্থা। তো কোন দেশে যাবো বাবা কন আমরা? যুক্তিবাদী বলছিল, আমার বউ তাকে কইছে আমার মন্ত্রী বানাই দিব, আমি মন্ত্রী হইতে চাই না, কেন মন্ত্রীর নমুনা দেখছি, মন্ত্রী পিটিয়ে খালো ফালাই দেয়, মন্ত্রীর পিটিয়ে খালো ফালাই দেয় যেহেতু, সেহেতু আমার যুক্তিবাদীর এমনি আমার মানুষ সম্মান করে, আমার আর মন্ত্রী সন্ত্রী অনেক দরকার নাই। যুক্তিবাদী ডরে চলে বলছিল। তো আমি এখনো বলতাছি, আমরা এই দেশের রাজনীতিবিদ অনেক দরকার নাই বাবা, যে ফিটাফিটি লাগছে বাংলাদেশের ভিতরে রাজনীতি হইলে ফিটাফিটি খাওয়ানোর কোনো দরকার নেই। আমরা রাজনীতি করতে চাই না, আমরা একটা জিনিস করতে চাই, এটা বলে যাব, করে যাব, মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাণীর উপরে যদি কোনো ধরনের এক পর্যন্ত স্পট পড়ে, আল্লাহর হক্কানি অলিদের প্রতি যদি এক জাররা পরিমাণ ইমানি স্মৃতিশক্তি মানুষকে মানে বিভক্ত করার চেষ্টা করেন, আল্লাহর গজব তো আপনাদের উপর পড়বে, দুনিয়ার গজবও পড়বে। আপনারা দেখে নিন, আমার অনেক ভিডিও আছে, আমি ভিডিওগুলি আপলোড করি, অনেক ভিডিও আছে, অনেকক্ষণ টাইম নিয়ে ভিডিওগুলি ছাড়ি আমরা, কিন্তু ভিডিওগুলি দেখেন আমি কথাগুলি কেন বলছি, কী কারণে বলি। আসলে আমি মাওলানা না, আমার গোষ্ঠীর মধ্যেই বলছে আমার, আপনি কি মাওলানা, আপনি বুঝেন? আমি তো আসলে বুঝি না, মাওলানা হইলে না বুঝতাম।
মাওলানা হলে বুঝতাম, মাওলানা না, কিন্তু কিছু কিছু হক্কানি মাওলানাদের সাথে সংস্পর্শ আছে, যোগাযোগ আছে, তাদের কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা তো বোঝানোর চেষ্টা নাই, জেনে নেওয়ার চেষ্টা করি, বাজান এইটা কেমনে চলবো, না শায়েখ এটা এই জিনিসটা কেমনে হবে, মৃত্যুর পরে কবর ভিতরে কয় নম্বরের ভার দিব, কয় নম্বরের গুতা দিব, এই দুটো তো ভয়ভীতি নেওয়ার দরকার আছে ওনাদের কাছ থেকে। এই গুতা ভার কেমনে দিব? আল্লাহর কাছে দোয়া করি, ফরিয়াদ করি, আল্লাহ যারা অলিদেরকে নিয়ে আল্লাহ এই ধরনের কটূক্তি করে, আল্লাহ, আল্লাহর রাসূলকে নিয়ে যারা এই ধরনের কটূক্তি করে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত করো, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত করো। আর হেদায়েত না করলে আল্লাহ তুমি সরাসরি তোমার জমিনে বলতেছি, তাদের উপরে গজব নাজিল করে দাও, দেখায় দাও তোমার গজব। আমি দেখছি শাহজালাল মাজারে এই বেইজ্জতি কইরা কি অবস্থা হয়েছিল এটা জানেনই আপনি। অনেক কিছু পাও নাই, ঠ্যাং নাই, গিরা নাই, কথা বুঝতে পারছেন? আল্লাহ ঠ্যাং টুং গিরা ছাড়া তাদেরকে লেট্রিনের ভিতরে মৃত্যুবরণ করো আল্লাহ, তুমি তাদেরকে বাথরুমের ভিতরে মৃত্যুবরণ করো। এই দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া করে দিলাম আপনারারে, আপনারা দোয়ার বরকতে চলে যাবেন গা।